হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ইফতার শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমে আমি পেঁয়াজটা ভাজবো, পরে আস্তে আস্তে বাকি সব ভেজে নেব। আমাদের তো পেঁয়াজ, বোট এগুলো ছাড়া ইফতার হয় না, ভাজাভাজি ছাড়া আমাদের ভালোই লাগে না, যেহেতু আমরা বাঙালি, অল্প কিছু ভাজাভাজি থাকতে হয়। বোটটা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিব। বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো একটু লাল লাল হয়ে আসলে উঠিয়ে নিব। পাশের ফ্রাই প্যানে আমি একটু শাসলিক করলাম, বাচ্চারা শাসলিকটা পছন্দ করে। আর আমাদের ঘরে সবসময় বেগুনিটা খুবই পছন্দের, সবাই পছন্দ করে। বেগুনগুলো হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। এখন এটা হলো পালং শাক দিয়ে বেসন দিয়ে করিয়ে এটা তেলে দিলাম। এটাকে আমার বাচ্চারা পাতাজু বলে, যেহেতু পাতা দিয়ে করা। এটা আমি প্রায়ই এটা করে খাই, রোজাতেও করি। তো এটা অনেক কিছু দিয়েই করা যায়। পুঁই শাকের পাতা দিয়ে করতে পারেন, লাউ মিষ্টি কুমড়া পাতা দিয়ে করলে অনেক মজা হয়। এটা আমাদের অনেক পছন্দের, করে খেতে পারেন আপনারাও। ওই দিকটাতে আমার শাসলিকও হচ্ছে, এদিকে আমার এটা হলো আলু দিয়ে ডিমের চপ। এখন তো সবাই খায়, মোটামুটি সবাই এটা খুব পছন্দের, আমার বাচ্চারা খুব পছন্দ করে, এই জন্য করা। এটা আমি দুইবার ডিম দিয়ে দুবার ডুবিয়ে ভাজবো। প্রথম একবার, পরে এটা নামিয়ে আবার ডিম ডাবল লেয়ার দিব। অনেকে এটা ইয়ে করে, ব্রেড ক্রাম দিয়ে করে, আমি ডিম দিয়ে করেছি। আর এ হলো আমাদের ইফতার, ইফতার রেডি হয়ে গিয়েছে।
এই তো কিছু ফলমূল, সালাদ, বোট মুড়ি, শাসলিক, তারপর ওই যে একটু ভাজাভাজি, খেজুর, তারপর একটু আছে সৌদি আরবের একটা স্যুপ, যেটা ওটস আর চিকেন দিয়ে করে। আমি রেগুলারই করি, সব সময় বাচ্চারা পছন্দ করে, বাচ্চা বাবা পছন্দ করে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু মার্কেটে যাব ঈদের শপিং করতে। এই তো চলে আসলাম ম্যাক্সে, একটু ঘোরাঘুরি করব, দেখব কি পছন্দ হয়। আর আমার হাজব্যান্ডের জন্য গেঞ্জি কিনবো। আর দেখি ওর ভাতিজা আসছে নতুন, সৌদিতে প্রথমবার ঈদ করবে। দেখি চাচা ভাতিজার জন্য একরকম ড্রেস কিনা যায় কিনা, তাহলে একই রকম ড্রেস নিয়ে নিব। ভিতরে দেখি ঢুকি কি আছে, দেখা যাক।
ঢুকে এই ড্রেসটা খুব সুন্দর লাগলো। তো ওমেন কালেকশন ভালোই আসছে দেখা যায়। সামনে আরও সুন্দর সুন্দর ড্রেস আছে, দেখি, দেখতে থাকি। এই ড্রেসটা অনেক সুন্দর, আমার মেয়েরাও এটা খুব পছন্দ করেছে। এটা আসছে বাটিকের মধ্যে, আমাদের দেশে যেরকম বাটিক পরি আমরা, ভালো, আমাদের খুব ভালো লাগে বাটিক। এখানেও কিছু ব্যাগ আছে, ব্যাগগুলোও খুব সুন্দর, ভালো কালেকশন, এগুলো নিউ আসছে। এটা প্রাইস হচ্ছে 80 রিয়াল। এই ব্যাগটা 80 রিয়াল বাংলাদেশি 2400 টাকার মতো হবে। আর উপরে ছোট ব্যাগটার প্রাইস 70 রিয়াল, 2000 টাকার মতো হয়ে যাবে। ভালো কালেকশন, এখানকার ব্যাগগুলো খুবই ভালো হয়, অনেক দিন ইউজ করা যায়। যারা কেনাকাটা করে ম্যাক্সে তারা সবাই জানে যে এখানকার ব্যাগ খুব ভালো সময় ইউজ করা যায়। দেখ, এখানেও আছে বাটিকের ড্রেস। এই মাস্টার্ড কালারের ড্রেসগুলো খুব সুন্দর। এবার অনেক ভারী ভারী ড্রেস আসছে, যদিও গরম, তারপরও ভারী ভারী অনেক ড্রেস আসছে। এই ব্যাগগুলোও সুন্দর ছোটোর মধ্যে। আমার মেয়েরা তো বড় হয়ে গিয়েছে, আগে অনেক বড় বড় ব্যাগ ইউজ করতাম, তখন বড় বড় ব্যাগ চয়েস করতাম যে দেখি বড় ব্যাগ কি আছে। এখন আবার এই সাইজের ব্যাগগুলো ইউজ করতে খুব আরাম লাগে। এক ভালো কালেকশন খুব ভালো আসছে, লেডিস কালেকশন এগুলো সব, মনে হয় যে দেশি দেশি একটা প্রিন্ট আছে এখানে এবার। এখানেও কিছু ব্যাগ আছে, এগুলো লং কুর্তি। আমার মেয়ে এই ড্রেসটা খুব পছন্দ করেছে, কিন্তু ওর পছন্দ থ্রি পিস, ও থ্রি পিস নেবে। দেখা যাক কি কেনাকাটা করি।
এই জুতোগুলো সুন্দর। মার্কেটে আসলে আসলে সব কিছুই ভালো লাগে, সবই নতুন থাকে। আর এবার তো ঈদ, ঈদ কালেকশন সবই সুন্দর, সব ড্রেস সুন্দর। এখানকার এই সাইডটা পুরোটাই লেডিস সাইড, ওমেন কালেকশন এখানকার খুবই ভালো হয়। এই ড্রেসটাও সুন্দর, পার্পেল কালার। আমার সবসময় পার্পেল কালার ভালো লাগে। আমার মেয়েরা সবসময় ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, মানে সারাক্ষণ ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার করে। তো এখানকার কালারগুলো সবগুলোই সুন্দর। এখানকার জুতোগুলো অনেক কমফোর্টেবল হয়। তো আমার মেয়েরা হিল দেখে, আমি দেখলাম নিচু জুতোগুলো আমার কাছে ভালো লাগে শুয়ের মধ্যে। এখানেও কিছু ব্যাগ আছে। আসলে ব্যাগের কালেকশনই অনেক বেশি, অনেক ভালো ভালো কালেকশন আছে ম্যাক্সে। আমার কাছে এই ব্যাগটা অনেক ভালো লেগেছিল, তো এই ব্যাগটা দেখি নেওয়া যায় কি না।
এখানে কিছু ছেলেদের ভালো কালেকশন আছে, একটু ঘুরি দেখি পছন্দ হয় কি না। ওখানে ওরা মেয়েরাও দেখতেছে ওর বাবার জন্য, ভাইয়ার জন্য ড্রেস, যে পছন্দ করা যায় কি না। সব ড্রেস এত সুন্দর লাগতেছে না, কিন্তু মোটামুটি ঈদ কালেকশন এখনও ওইরকমভাবে আসে নাই। ম্যাক্সের ড্রেসগুলো অনেক সুন্দর হয়। এটা মোটামুটি ভালোই লেগেছিল, তো কালারগুলো খুব বেশি ভালো লাগতেছে না। দেখি হয়তো এখানে আর পছন্দ হবে না, হয় ম্যাক্সে পরে আবার আসতে হবে, না হয়তো আমাকে অন্য কোনো মার্কেটে আবার যেতে হবে। তো হয়তো বের হয়ে যাব, খুব বেশি পছন্দ হচ্ছে না। এখানে ছোট বাচ্চাদের ড্রেস দেখছে আমার মেয়েরা। ওর মামাতো বোন আছে ছোট, তো ওর জন্য শুধু মার্কেটে আসলেই ড্রেস দেখে, কিন্তু কিছুই করার নেই, লোক নেই যে লোক কার কাছে দিয়ে পাঠাবো দেশে। তো ওরা মার্কেটে আসলেই শুধু ওর মামাতো বোনের জন্য সারাক্ষণই ড্রেস দেখবে, জুতো দেখবে। অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকে, কিন্তু কিনে যে পাঠাবো ওই উপায় নেই। দেখে দেখে রেখে আসি। বাচ্চারা অনেক মিস করে ওর বোনকে।
তো আমরা এখন একটু ঘোরাঘুরি করে বের হয়ে যাব। এই ড্রেসটাও সুন্দর, কিন্তু এই এইজের কেউ নাই আমার। আমার মেয়েরা বড় হয়ে গিয়েছে, ওদের আরও বড় সাইজ লাগে। এই তো বের হয়ে যাচ্ছি, এখন অন্য কোনো মার্কেটে যাব, একটু রেড টেকে ঘুরতে যাব, দেখি ওখানে কি কালেকশন আসছে ঈদে। ওখান থেকে যদি পছন্দ হয় তো ওখান থেকে নিয়ে নিব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।